যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জেনে গিয়েছেন যে আমি সোমবার করে নিরামিষ খাই। আজকে ছিল সোমবার, তাই আজকে সারাটা দিন আমাদের নিরামিষ ছিল, দিন রাত সারাটা দিনই আর কি। আর আজকে সেই নিরামিষ আয়োজনটাই আপনাদের সাথে শেয়ার করব। খুবই সাধারণ রান্নাবান্না আজকে দুপুরের। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর ঈশ্বরের কৃপায়, বাবা ভোলানাথের কৃপায় আমিও অনেক ভালো আছি। আজকে দুপুরে ছিল খুবই সাধারণ একটা রান্না। এই রান্নাটা আপনারা সবাই জানেন, সবাই করেন, তবু আমি কিভাবে করি আজকে দুপুরে আর কি নিরামিষের দিন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি ছাঁকা তেলে চাকচাক করে করলাগুলো সুন্দর করে ভেজে নিলাম। করলার সাথে দুটো ভেন্ডি বা ঢ্যাঁড়স দিয়েছি, কারণ এটা ছিল আর কি, ভাবলাম যে এটার সাথে ভেজে নেই। এভাবে কিন্তু ঢ্যাঁড়স ভাজিটাও নিরামিষের দিন ভালো লাগে। আর দেখুন কালারটা কত সুন্দর লাগছে, তাই না করলার? এভাবে নিরামিষের দিন করলা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আর এরপর আমি সেই তেলেই দিয়ে দিলাম আগে থেকে ভাপিয়ে রাখা আলু। আমি আলুটা কেটে সুন্দর করে ভাপিয়ে নিয়েছি, কারণ আলু পটলের তরকারিতে আলুটা একটু ভাপিয়ে নিলে তরকারিটা সুন্দর মাখা মাখা হয়। আলু ভাজাটা আমার হয়ে গেছে, আমি আলু ভাজাটা তুলে নিলাম। দেখুন আলু ভাজার কালারটা আসলে কত সুন্দর হয়েছে। তারপরে ওই তেলে আমি দিয়ে দিলাম পটল, তার সাথে দিয়ে দিলাম লবণ হলুদ। এবার লবণ হলুদ দিয়ে সুন্দর করে ঢেকে ঢেকে আর কি পটলটা ভেজে নেব। পটলটা একটু ঢেকে ভাজতে হয়, কারণ পটলটা একটু সিদ্ধ, মানে আমি পটলটা আগে থেকে ভাপিয়ে নেওয়া হয় না, তাই জন্য পটলটা ঢেকে ঢেকে ভাজলে আর কি পটলটা সিদ্ধও হয়, পটলটা ভাজাটাও সুন্দর হয়। আর অলরেডি আমার পটলটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পটলটা তুলে নিলাম। এবার এই তেলে আমি দিয়ে দেবো ফোড়ন। দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা, দারচিনি এবং সাদা এলাচ, তারপরে তেজপাতা, শুকনা মরিচ, তারপরে দিয়ে দিলাম আদা। এরপর দিব হালকা মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়ার পেস্ট। এটা দিয়ে এখন সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। যে কোনো রান্নাতেই মশলা যত সুন্দর কষানো হয় রান্নাটা তত বেশি মজার হয়। এই রান্নাটা হয়তো সবার কাছেই অনেক সাধারণ বলে মনে হবে, কিন্তু আমাদের কাছে একটু অসাধারণ, কারণ নিরামিষের দিন সবসময় তো ডাল খেতে ভালো লাগে না। ডাল ভাজি তো সাধারণ রান্নাবান্না সবসময় করা হয়, একটু ভিন্ন রকমের আলু পটলের রসা, একটু সয়াবিন তরকারি, এক একদিন এক এক রকম করার চেষ্টা করি এক এক সোমবারে। যেহেতু প্রতি সোমবারেই নিরামিষ খেতে হয়, আবার কোনো সোমবারে ভালো না লাগলে শুধু ডাল আর কোনো ভাজি রান্না করে রেখে দেই। আর আজকে ভাবলাম যে একটু অন্যরকম রান্না করি, এটা রুটি দিয়েও খাওয়া যাবে, সেজন্যই করে নিলাম। রাত্রেবেলা যদি রুটি খাওয়া হয় কিংবা বিকালের নাস্তাতে সেটাতে আর কি খাওয়া যাবে। এই তো কথা বলতে বলতে আমার রান্নাটাও কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। সুন্দর করে কষিয়ে তারপরে আমি ঝোল দিয়ে দিয়েছি আলু পটলের তরকারিতে। এবার দিয়ে দেবো আমি ধনিয়া জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। ধনিয়া জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে আর কি ঢেকে দিব জলটা, ঝোলটা যতক্ষণ না ফুটে। আমার গুঁড়া দেওয়া কমপ্লিট। এবার আমি সুন্দর করে তরকারিটা ঢেকে দিব যতক্ষণ না তরকারিটা ফুটে উঠতেছে। এই তো তরকারিটা ঢেকে দিলাম এবং তরকারিটা আমার ফুটেও উঠেছে। এরপর আমি হালকা একটু ঘি দিলাম, কারণ নিরামিষ তরকারিতে ঘি দিলে তরকারির স্বাদটাই আসলে দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এবার ঘি দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। আজকে রান্না বান্না এটাই ছিল, আর ডাল রান্নাটা আপনাদের সাথে শেয়ার করিনি। আর ডাল রান্নাটা আর কি শেয়ার করব, আর যেহেতু আলু পটলের তরকারিটা আজকে একটু করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবাই অনেক ভালো থাকবেন, আর আমার জন্য সবাই অনেক প্রার্থনা করবেন এবং ভালোবাসা রাখবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। Bye bye, tata.